সনাতন ধর্মাবলম্বীদের বিদ্যার দেবী সরস্বতী। আগামী দুই ফেব্রুয়ারি ও তিন ফেব্রুয়ারি দুই দিন হিন্দু ধর্মীয় মতে অনুষ্ঠিত হবে সরস্বতী পূজা। এই পূজাকে কেন্দ্র করে জেলার বিভিন্ন স্থানে বসেছে প্রতিমার হাট। পঞ্জিকা মতে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আশীর্বাদ লাভের আশায় বিদ্যার দেবী সরস্বতী পূজা করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা। শুধু বাসা বাড়িতেই নয়, বিদ্যার দেবী সরস্বতী পূজা হবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও। দেবীর পায়ে অঞ্জলি দিয়ে অনেক শিশুর শিক্ষা জীবন শুরু হবে। আর এই পূজার প্রধান অনুষঙ্গ হল প্রতিমা। ফলে জেলা শহরের গোহাট সর্বজনীন কালীবাড়ি, সদর উপজেলার সাতপাড়, বোলতলি, কোটালীপাড়া উপজেলার রাধাগঞ্জ, ভাঙারহাট, ঘাগর বাজার সহ শতাধিক স্থানে বসেছে প্রতিমার হাট। হাটে আনা এক একটি প্রতিমা প্রকারভেদে বিক্রি হচ্ছে আড়াইশো থেকে দশ হাজার টাকায়। তবে দাম নিয়ে এবছর ক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন দাম সাধ্যের মধ্যে, আবার কেউ বা বলছেন দাম বেশি।
দাম রিজনেবলের মধ্যে রিজনেবলের মধ্যে মনে হচ্ছে এবং মনে করেন যে তবে চাহিদার তুলনায় প্রতিমা কম।
প্রথমবারের মতো হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট থেকে পুজো করতে যাচ্ছি, যেন মায়ের আশীর্বাদ লাভ করতে পারি আমাদের পড়াশোনার জন্য। তো সেই জন্যই আসলাম এখানে মূর্তি দেখার জন্য।
প্রতিমার আমদানি মোটামুটি ঠিক আছে, এখনও ক্রেতার আগমন সেইভাবে ঘটে নাই, লোকজন আসছে আস্তে আস্তে। আগামী আরও দুই দিন আছে, এর ভিতরে আশা করি ভালোই পূজা হবে।
ছোট প্রতিমার সংখ্যা একটু কম আসছে। কিন্তু প্রতিমা এই বাজার দেখতেছি সব মন্দির মন্দির সব জায়গায় মনে হচ্ছে প্রতিমা পূজা হবে মনে হচ্ছে। হ্যাঁ, স্কুল কলেজ দাম গতবারের তুলনায় এবার দাম সম সমপর্যায়ী আর কি।
এসব হাটে শুধু প্রতিমাই নয়, বিক্রি হচ্ছে ফুল, মালা, মিষ্টি সহ পূজার অন্যান্য উপকরণ। এবছর বেশি প্রতিমা বিক্রি করে বেশি লাভের আশা করছেন তারা। প্রতিমা বেচা বিক্রি চলবে আগামী রবিবার পর্যন্ত। তবে জিনিসপত্রের দাম বেশি থাকায় বেশি দামে বিক্রি করতে হচ্ছে বলে জানান প্রতিমা বিক্রেতারা।
দাম মোটামুটি চলতেছে আর কি, আমাকে যা খরচাপাতি তেমন কিছু আসছে না, ওই মোটামুটি চলতেছে আর কি।
দাম মিডিয়াম মোটামুটি ধরনের। আঠারোটা প্রতিমা আনছি, গোটা পাঁচ ছয় প্রতিমা বিক্রি হয়েছে না। এই জায়গাতে দাম চলতেছে, এতে মানে আছে খরচের টাকা উঠবে না।
প্রতিমার যে খরচ, সব কিছুর যেভাবে খরচ, সে অনুযায়ী তারা দাম বলতেছে না, তাই আমরা এখন প্রতিমা একটাও বিক্রি করতে পারিনি।
প্রত্যেক বছরের ন্যায় এবছরে এখনো প্রতিমা খুবই কম উঠছে, তারপরে কিন্তু কাস্টমার সেই অনুযায়ী দেখা যাচ্ছে না। তারপরে বাজার হিসেবে আসছে, বিক্রি করতেছি। ওই প্রত্যেক বছরে যেভাবে বিক্রি হচ্ছে সেইভাবেই বিক্রি করতেছি।
গত বছর যে দামে বিক্রি করছি তার থেকে আবার দামেও একটু আমরা বাড়াইয়ে কম বেশি করতেছি। তা মোটামুটিভাবে আর কি চলতেছে। আজকে থেকে বেচা কেনা শুরু হয়েছে কেবল, আগামী দিন হবে, রোববার হবে, এই দুই দিনে আমাদের বেচা কেনা হবে।
রীতি অনুযায়ী বিদ্যার দেবী সরস্বতী পূজার পাশাপাশি বসন্ত পঞ্চমীতে গণেশ, লক্ষ্মী, নবগ্রহ, বই, খাতা, কলম ও বাদ্যযন্ত্রের পূজা করার রীতি প্রচলিত রয়েছে। এর মধ্য দিয়ে শীত ঋতুর অবসান হয়ে বসন্ত ঋতুর আগমন বার্তা ঘটবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।